বাংলাদেশে এই প্রথম সকল বই অনলাইন করা হয়েছে এবং অনলাইন থেকে আপনি সকল বই ডাউনলোড করতে পারবেন। তো নতুন বছর আসার সাথে সাথে সকলকে কিন্তু বই দিতে পারে নাই। তো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন এবং মা বাবা হিসেবে আপনি আপনার ছেলেমেয়ের জন্য বই ডাউনলোড করে আপনার ছেলেমেয়েকে এখনই পড়ালেখা শুরু করে দিতে পারেন। তো তো বইগুলা কোথা থেকে ডাউনলোড করবেন দেখে নেওয়া যাক। আপনার ফোনে গুগলে চলে আসবেন, গুগলে এসে লিখবেন এনসিটিবি। সার্চ করার পর এমন একটি ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বা এগুলো কিন্তু সব সরকারি ওয়েবসাইট। এখানে দ্বিতীয়টার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচের দিক দেখতে পাইতেছেন নোটিশ, নোটিশের বিস্তারিত লেখা, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কোন স্তরের বইগুলো ডাউনলোড করতে চান সে স্তরটার উপর ক্লিক করতে হবে। আমি উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক স্তরের উপর ক্লিক করলাম। আপনার সন্তান কিংবা আপনি যেই ক্লাসে পড়েন সেই ক্লাসের উপর ট্যাপ করলেই সেই কাঙ্ক্ষিত বইগুলো পাওয়া যাবে। ধরেন আমি অষ্টম শ্রেণী ধরে নিচ্ছি, অষ্টম শ্রেণীর উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর অষ্টম শ্রেণীর সকল বইগুলা এখানে চলে আসছে। এর পাশে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের উপর ক্লিক করলেই সকল বই চলে আসবে। আমি গণিতের উপর ট্যাপ করলাম, ট্যাপ করলে যে গণিত বই চলে আসছে, গণিত বই যে নিচে সবগুলো চলে আসছে। এখান থেকে উপরে ডাউনলোড অপশন দেখতেছেন, এখানে চাপ দিলে আপনার বইটা ডাউনলোড হয়ে যাবে। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন।